আবারও দাম কমলো।
দর্শক, আমরা এখন দেখাচ্ছি যে নয়ন ভাই গরুর মাংসের দোকানে বিশাল সাইজের মহিষ। আগামীকাল নয়ন ভাই গরুর গোস্তের দোকানে এই মহিষটি জবাই করা হবে। প্রতি কেজি কিন্তু ছয়শো নিরানব্বই টাকায় বিক্রি করা হবে। আমরা দেখানোর চেষ্টা করছি।
আবারও দাম কমলো ভাই,
মহিষের মাংসের দাম তো কমলো,
মানও বাড়লো, মানও বাড়লো,
মহিষের মাংসের দাম তো কমলো,
জিনিসও ভালো, মানও ভালো ভাই।
মহিষের দাম কমলো,
মান বেড়ে গেল, আরো বেড়ে গেল।
আরো বেড়ে গেল, মহিষের মাংসের দাম কি হলো ভাই?
মান বেড়ে গেল, হ্যাঁ।
মান বেড়ে গেল। দর্শক, মহিষের মাংসের দামও কমলো, সাথে সাথে মানও বেড়ে গেল। আপনারা ভালো জাতের এবং ভালো মাংস যদি পেতে চান তাহলে নয়ন ভাইয়ের এখান থেকে মহিষের মাংস সংগ্রহ করতে পারবেন। শুক্রবার মাত্র ছয়শো নিরানব্বই টাকা কেজিতে এখানে মহিষের মাংস বিক্রি করা হবে। মহিষের মাংসের দাম কি হলো?
আবার কমে গেল।
মহিষের মাংসের দাম কি হলো?
আবার কমলো একুশ টাকা।
কত টাকা কমলো? প্রিয় দর্শক, my vision এন্টারটেইনমেন্টে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম কসাইটুলি নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকানে।
আমি প্রায় দুই বছর আছি এখানে।
কেমন ধরনের মাংস বিক্রি করতেছেন ভাই?
ইনশাল্লাহ ভালো মাংস বিক্রি করা হয়
এই যে নয়ন ভাই গরুর মাংসের দাম কমাচ্ছেন, মানটা কি বাড়তেছে না কমতেছে?
ইনশাল্লাহ, বাড়তাছে এখন, মান বাড়তাছে ইনশাল্লাহ।
দাম কমতেছে, মান বাড়তেছে না? খুশি আছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাইজান। ভাই, আপনি কতদিন যাবত এখানে আছেন?
তিন বছর।
তিন বছর। এই যে আপনারা হুড় হুড় করে মহিষের মাংস, গরুর মাংস, খাসির মাংসের দাম কমাচ্ছেন, মানটা কি বাড়তেছে?
অনেক বাড়তেছে, অনেক মান বাড়তেছে, দামও কমতেছে, মানও বাড়তেছে, এর কোনো তুলনাই নেই।
দামও কমতেছে, মানও বাড়তেছে। খুশি আছেন তো সবাই নাকি?
আমরা খুশি মানে দর্শকও খুশি আছে আল্লাহর রহমতে, কোনো তুলনা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছে।
এই যে হুড় হুড় করে মহিষের মাংস দাম কমাচ্ছেন, গরুর মাংস কমাচ্ছেন, খাসির মাংস কমাচ্ছেন, মানটা কি বেড়েছে ভাই?
মানটা অবশ্যই বেড়েছে, আগের চেয়ে অনেক উন্নত হয়েছে, মানটা বেড়েছে।
বেড়েছে, অনেক উন্নত হয়েছে। মিয়া ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, অনেক ভালো আছি।
আপনি তো লম্বা দিন হলো নয়ন ভাইয়ের এখানে আছেন,
হ্যাঁ, নয়ন ভাইয়ের সাথে আছি, অনেক দীর্ঘ সময় আছি, হাটে ঘাটে সব জায়গায় আমি যাই, আমাকে পাঠায় অনেক বিশ্বস্ত লোক আর কি।
খুব ভালো মানের মাংস তো এখন বিক্রি করতেছেন।
অনেক ভালো, আগের থেকে অনেক ভালো হয়েছে, অনেক দামও কমছে। আপনার
আমরা দেখলাম যে আপনারা যে মহিষের মাংস বিক্রি করতেন, যে গরুর মাংস বিক্রি করছেন, আজকে আমরা নিজেরাই তো দেখলাম যে গরুর মাংসের কোয়ালিটি তো অনেক ভালো করে ফেলছেন,
হ্যাঁ হ্যাঁ, অনেক আগের থেকে অনেক ভালো হয়েছে, আবার দামেও কমছে। কেজি প্রতি প্রতি গরুর মাংসের মধ্যে বিশ টাকা কমাইছে, মহিষের মাংসের মধ্যে বিশ টাকা কমাইছে।
মানে দামও কমেছে, মানও বেড়েছে,
হ্যাঁ হ্যাঁ, মান মান অনেক মান অনেক ভালো হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার নতুন একটা অফার দিছে আমাদের মালিক, অফার দিছে যে আপনারা যদি আলাদা কোনো হাড্ডি বা আলাদা কোনো কিছু পান তাহলে আপনারা আমরা দশ হাজার টাকা পুরস্কার দেবো। এখন মনে করেন একজন একরকম কাস্টমার তো বলবোই, ব্যবসা করবার গেলে একজন একটা বলে, ঠিক আছে না? অনেকজন অনেক দুশ্মন আছে না, মাংসের মাংসের ব্যবসার মধ্যেও দুশ্মন আছে। উনি আগের থেকে অনেক ভালো করে, আর সবসময় ভালো করে, এখন ভালো করে।
ভালো করে।
এখন মানুষ তো অনেক ধরনের দুশ্মন আছে, উনার ব্যাট কমান এটা সেটা করতেই থাকবো। আমগো মালিককে বলছি যে না, আপনি কোনো ভয় পান না, আপনি সবসময় ভালো খাওয়া গেছে। অনেকদিন যাবত অনেকজন আছে এখানে, অনেক কাজ করতেছে, অনেকজন মাংস নিতেছে, ওনার দোকান কখনো বন্ধ যায়নি। এই কোরবানির ঈদের ঈদের পরেও আপনি যা মনে করেন কোরবানি ঈদের পরেও কখনো বন্ধ যায় নাই, সবাই আমরা চলতেছি, প্রত্যেকটা স্টাফ আছে, স্টাফও আমরা চলতেছি, সবাই ভালো মতো ভাবে চালাইতেছে। খাসির মাংসটা আপনি যা দেখেন বিভিন্ন জায়গার মধ্যে এগারোশো টাকা কেজি বিক্রি করে, এগারোশো এগারোশো টাকায় ধরলাম, কিন্তু উনি বিক্রি করে কত?
এগারোশো সাড়ে এগারোশো বিক্রি করে,
আটশো নশো টাকা বিক্রি করে, নশো টাকারও কম, আটশো নিরানব্বই টাকা বিক্রি করে।
নয়শো টাকা, আটশো নিরানব্বই টাকা।
যার যেটা মন চেতেছে প্রতিদিন খাসিও বিক্রি করতেছে উনি।
নয়ন ভাই কেমন ধরনের গরুর মাংস বিক্রি করেন, এই যে ব্যাগ, ব্যাগে কিন্তু প্রমাণ করবে যে মাংসটা কোথা থেকে আসলো এবং ব্যাগের গায়ের সাথে কিন্তু mobile number, WhatsApp number, details দেওয়া আছে। আপনারা এই নাম্বার দেখেও আপনারা কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। ভাই, আমরা তো আশাবাদী যে এখন সাধারণ মানুষ বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করছে, আমরা এখন বুক ফেলে বলতে পারি যে নয়ন ভাই ভালো মাংস বিক্রি করে।
আমরা সবসময় ভালো মাংস দেই, আগেও দিছি, এখনও এই সামনে আরও দেবো ভালো। এখন মানুষ অনেক কথা অনেক ধরনের বলে, ব্যবসায় দুশ্মন থাকে। আমার মালিকও বলি যে সবাই বলুক, আমরা সবসময় তো দিতেছি। আগে গত ফিরে আমরা গত সপ্তাহে আনছি ছোটো মোষ, এবার আমরা ডবল মোষ আনছি, ডবল নিয়ে আসছি, যেহেতু আমাদের কাস্টমার আমাদেরকে চাহিদা করতেছে।
ডাবল নিয়ে আসছেন,
এখন আমরা যদি কেউ ব্যাট কমন করে, আপনি এটা ভয় পাওয়ার কোনো কাজ নেই তো, আমাদেরকে সবসময় অর্ডার করতে হয়। অলরেডি এই মৌসুমেও তিন ভাগ বেচা হয়ে গেছে, এখনও শুক্রবার বাকি আছে, তাই এখানে তো আর কিছু করার নাই। আমাকে আপনি একটা নতুন নতুন একটা পদ্ধতি আমাকে মালিকে যে ব্যাগটা সাথে নিয়ে আসবো, এই ব্যাগের ভিতরে যদি কোনো প্রমাণ কোনো কিছু যদি পায়, এই ব্যাগের সাথে আমরা দশ হাজার টাকা জরিমানা আমাদের মালিক দিবে আমাদেরকে, মানে বলে দিয়ে সাথে সাথে দশ দশ হাজার টাকা
মানে দিয়ে দিয়েছেন। আপনারা এখান থেকে যদি আসলে কোথা থেকে মাংস আনলেন এটা কিন্তু প্রমাণ। এখানে নয়ন ভাইয়ের এখান থেকে গরুর মাংস সংগ্রহ করলে কিন্তু এখন এই ব্যাগে কিন্তু মাংস নিতে পারবেন। এবং এখানে কেমন ধরনের মাংস দিল, যদি কোনো অভিযোগ থাকে এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এর একটা সমাধান হবে নাকি ভাইজান?
ইনশাআল্লাহ। হ্যাঁ, সাথে সাথে হবে, সাথে সাথে হবে, আশা করি হবে না, যদি হয়ে যায় আমরা সাথে সাথে এটা সব মামু মালিকের সমস্যার সমাধান করে দিব।
দর্শক আমরা আর দর্শক আমরা এখন এই পাশে আরেক ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, অনেক ভালো আছি।
কেমন আছেন ভাই?
জি হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনি তো নিউ কমার এখানে, মানে যে নতুন এখানে আসছেন, এই যে আপনি তো মানে অল্প দিন হলে নয়ন ভাইয়ের এখানে আসেন, এখন যে মাংসের কোয়ালিটিগুলো দেওয়া হচ্ছে কেমন দেওয়া হচ্ছে?
জি জি হ্যাঁ হ্যাঁ। না অনেক ভালো ভাই, আগের থেকে অনেক উন্নত মানের হয়েছে এখন।
হুম,
আগে যেরকম আপনারা একটু তেল একটু চর্বি পাইতেন, এখন আর ওটা নাই, ওটা আর পাবেন না, এখন ভালো পাবেন, একদম ফ্রেশ পাবেন।
একদম ফ্রেশ মাংস পাবেন, মানে আগে যে এক্সট্রা একটু চর্বি দেওয়া হতো অথবা হাড় দেওয়া হতো, ওই জিনিসটা এখন আর থাকছে না।
হ্যাঁ, এখন আর থাকতেছে না, এখন আপনি শুধু মাংস পাইতেছেন।
মাংস একদম সলিড, যেটা মানে মাংসের সাথে যেটা থাকবে ওইটাই আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, ওইটাই পাইতেছেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে ঝুট পাট কোনো মাংস এখানে বিক্রি করা হবে না, একদম ফ্রেশ মাংস এখানে বিক্রি করা হবে এবং সবার চেয়ে একশো দেড়শো টাকা কমে বিক্রি করা হবে। যদি আসলে এখানে কোনো কমপ্লেন থাকে আমাদের নক করবেন, আবার এখানে নয়ন ভাই আছে ওনাকে নক করবেন, আমার মনে হয় যে একটা সমাধান হয়ে যাবে। কারণ আগে কি হয়েছে সব ভুলে যান। আমাদের এখন সামনে নয়ন ভাই যেহেতু অন্য একটা গতিতে আগাচ্ছে, আশা করি যে আপনাদের ভালো মাংস দিবেন এবং কম টাকায় আপনারা মাংস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই পাশে আরেক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আগের চেয়ে মনে করেন চার গুণ ভালো আছে, চার গুণ, চার গুণ উন্নত
চার গুণ ভালো। আমি কিন্তু এইটাই দেখলাম দর্শক, আমি যখন এখানে মাংস একটা করে পিস করে পেরেছি এবং দেখেছি যে আসলে মাংস কোয়ালিটিটা কেমন, আপনারা নিজেরাও কিন্তু দেখেছেন যে ক্যামেরায় আমরা কিন্তু ওপেনলি আমরা দেখানোর চেষ্টা করেছি যে কেমন টাকায় এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে এবং কেমন ধরনের মাংস এখানে বিক্রি হচ্ছে। আমাদের ভাই আর কিছু বলবেন ভাই?
হ্যাঁ, যদি আপনারা এক্সট্রা হাড্ডি এক্সট্রা চর্বি যদি পান, মানে গোস্তের চেয়ে অতিরিক্ত হাড় চর্বি পান, তাহলে আমাদের ইমো আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মানে আমাদের মানে আমার মহাজনের আছে, আপনারা ওইখানে নক করবেন। আপনারা ছবি তুলে আমাদের ব্যাগের প্রমাণ থাকতে হবে যে হ্যাঁ আমাদের থেকে গোশটা নি,
প্রমাণ থাকতে হবে। এমনও তো হতে পারে যে অন্য জায়গা থেকে মাংস নিয়ে এই ব্যাগের মধ্যে মাংসটা নিয়ে আসলো,
সেটা হবে না, সেটা হবে না। আমাদের ক্যামেরা আছে তো, আমাদের ষোলোটা ক্যামেরা চলতেছে অলরেডি।
অলরেডি আছে দর্শক।
হ্যাঁ, আমরা তো দেখতেই পারুম কে নিচে কে নেয় নাই, বা খালি একটা ব্যাগ নিয়ে আপনি বলবেন আর একখান থেকে নিয়ে যে আমাদের দোকান থেকে আনছেন, এটা আমাদের ক্যামেরা দেখবো না।
এবং আপনারা যখন মাংসটা তুলে দিচ্ছে এটাও তো সিসি ক্যামেরায় ধরা পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় সিসি ক্যামেরা অলরেডি। আমি আপনার সাথে কথা বলতেছি, আপনার ক্যামেরা যেমন আছে আমার সিসি ক্যামেরা আপনার দেখাচ্ছে।
দর্শক, একটা কথা হলো যে এখানে কিন্তু কোনো লুকোচুরির কোনো ওয়ে নাই, কারণ এখানে যেহেতু একাধিক সিসি ক্যামেরা রয়েছে এবং এখানে কেমন ধরনের মাংস বিক্রি করছে, কে মাংসটা সংগ্রহ করলো, এটা কিন্তু ডিটেলস ডাটাটা কিন্তু আমাদের সিসি ক্যামেরায় রয়ে গেছে।
কাস্টমার আবার চাহিদা করতেছে। আমরা তো আবারও বলছি, যারা আগে নিয়েছেন এখন আবার নতুন করে নিয়ে দেন, যদি উন্নত না হয় তাহলে আর আইসেন না।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম নয়ন ভাইয়ের গরুর গোস্তের দোকানে এবং এখানে মহিষের মাংস এবং গরুর মাংস কেমন টাকায় বিক্রি করা হচ্ছে এবং আমাদের বিশাল সাইজের একটা মহিষ আমরা দেখতে পারলাম। এই মহিষটা আগামী শুক্রবার জবাই করা হবে এবং ছয়শো নিরানব্বই টাকায় মাংস সংগ্রহ করতে পারবেন এবং এখানে ফ্রেশ মাংস, গরুর মাংস বিক্রি করা হচ্ছে পাঁচশো উনআশি টাকায়। গরুর মাংসের দাম কমলো, খাসির মাংসের দাম কমলো, মহিষের মাংসের দাম কমলো, শুধু বাড়লো কি মান বাড়লো।
মান বাড়লো।
মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো ভাই শুধু বাজিমাত করতেছেন।
কি বাজে করলাম ভাই,
সবাই বিক্রি করে আটশো টাকা, সাতশো আশি টাকায় মহিষের মাংস। গত সপ্তাহে দেখলাম আপনি সাতশো বিশ টাকায় বিক্রি করলেন, এবার দেখতেছি ছয়শো নিরানব্বই টাকা, মানে প্রতি কেজিতে একুশ টাকা কম। কিভাবে সম্ভব হচ্ছে ভাই?
সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক চাইতেছে এটা পাতাছি। আর মাংস আর মহিষ জিনিস সব কিছু দাম কম, গরুর দামও কম, মহিষের দাম কম, এইভাবে কমায় দিয়েছে দাম।
হুম হুম
আর এছাড়া কোনো কিছুই না। দেখেন যদি অনেকজন অনেক রকম মন্তব্য করে সেটা ঠিক না। এটা আপনারা নিজে আসবেন, আমি আমাদের এখানে যদি আপনি এক্সট্রা চর্বি বা এক্সট্রা হাড্ডি কোনো কিছু পান, আমি আমি আপনাকে বললাম, আপনি ক্যামেরার সামনে সাক্ষী রেখে বললাম, আমি দশ হাজার টাকা জরিমানা দেবো। সেটা মাংস যেটা থাকে সেটাই পাবেন। দেন আমরা যদি এতই খারাপ মাংস দিতাম, গত আপনার এর আগে শুক্রবারে আমরা মহিষ আনছি এত ছোটো, তো এবার কিন্তু এত বড় আনতাম না, ডবল মহিষ আনতাম না।
হুম হুম হুম
যদি বিক্রি না হইতো, বিক্রি না হলে এত বড় আনতো?
মানে আপনার চাহিদাটা বেড়ে গেছে।
আপনি আপনি চান আপনার টাকা লস হোক?
না না এটা না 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 অবশ্যই না, অবশ্যই না।
কারোর তাদের সবাইকে কষ্টের টাকা, কেউ চান না কিন্তু আপনার টাকাটা নষ্ট হোক, আপনি চাবেন?
হুম হুম
চাবেন না। তো অত বড় মহিষ যেটা অবশ্যই আল্লাহ পাক আমাদের কাস্টমার বাড়ছে, বেচা কিনে এখানে বেশি, এর জন্য আমরা মহিষ বড় আনছি। এবার মহিষটা তো আপনি এটা খাইতেছেন না, মহিষটা এক জাত এক জায়গায় আসতে তো এভাবেও খায় না।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি যদি এক জাত এক জায়গায় না বাইন্দা রাখি আপনি খাবেন? যদি আমি আপনার আপনি যে আমি মোরগ পোলাও দিই আপনি কিন্তু খাবেন না।
না এটা তো হবে, একটু প্লেসটা চেঞ্জ হলে কিন্তু আমরা যদি এখন জার্নি করি, জার্নি করার পরে কিন্তু আমাদের শরীরটা ছেড়ে দিবে এবং আমাদের শরীরের মধ্যে কিন্তু ভালো লাগবে না।
দুই নম্বর কথা হলো, আপনারা আমি যদি আপনি আমার একটা ঘরে আটকা বাইন্দা রেখে আমি আপনার মোরগ পোলাও খাবো, আপনার ভালো লাগবে না।
হুম, ভালো লাগবে না,
আপনি কিন্তু ঘুরা ভাত খেলেও ভালো লাগবে, সেটাই এটা কথা।
সেটাই।
এক জাত এক জায়গায় না খেতে পারে, ওরে ওর মালিক কীভাবে খাওয়া যেটা আমি জানি না, আমি কীভাবে খাওয়াবো এ না আমাদের বুঝতেছি না আমি জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ।
গোটা মহিষটা খেতেছে না, মহিষটা খেলে আরও সুন্দর লাগতো।
আচ্ছা ভাই, এই যে এই মহিষটা কোথা থেকে সংগ্রহ করলেন?
এই মহিষটা আপনি কোন সন্দেহ করছেন, এটা হলো আপনার বেশিরভাগ এটা সিলেটা মহিষ।
সিলেটি মহিষ।
জি
আচ্ছা, আপনি যেহেতু এই আগামী শুক্রবারে এটা জবাই করবেন এবং ছয়টা থেকে মনে হয় যে মাংস সংগ্রহ করতে পারবে।
জি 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 জি
আর যদি ওনারা যদি আগে থেকে যদি মাংসের বুকিং দিতে চায় তাহলে মনে হয় যে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আছে, এখানে আপনারা লক করলে পাবেন। আপনারা এক কথা বা আপনারা বলবেন বা দাম কম, ভাই দাম সব জায়গায় কম, গরু দাম অবশ্যই কম। সেটা আপনি হাটঘাটেও ঘুরেন বা জিনুন ব্যাপারে কিছু যাবেন, যাবেন বলবে গরু বেচতেই পারি না, কাস্টমার নাই।
না, এটা ঠিক। এখন এখন মোটামুটি দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সব জায়গাতে কিন্তু এখন কমে।
দাম তো কম হইলে হবে না, বা এখানে আপনি কিন্তু গরু মাংস দেন মানও কিন্তু অনেক ভালো। আপনি আসেন, আমি আপনি আসবেন আমি জানি না, কিন্তু আপনি আসেন আমি আপনাকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে নয়ন ভাই কেমন ধরনের গরুর মাংস এখানে বিক্রি করছে, আমরা জানার চেষ্টা করি।
আজকে আপনি প্রতিদিন আমরা চেক করি, আজকে আপনি চেক করে দেখেন।
আমি অবশ্য চেক করি প্রতিবারই।
তো আপনি প্রতিদিন চেক করেন না, আপনি আমাদের বলেন আজকে আপনার হাত দিয়ে আপনি চেক করে দেখেন, কিছুই বলবো না, সব যেটা মন সেটা আপনি কাটেন।
হ্যাঁ হ্যাঁ। দর্শক আজকে আমরা এখানে দেখতেছি যে ভাই হলো পাঁচশো উনআশি টাকা না, এখানে গরুর মাংস পাঁচশো উনআশি টাকা দরে বিক্রি করা হচ্ছে এবং এখানে কেমন ধরনের গরুর মাংস পাওয়া যাচ্ছে আমরা জানার চেষ্টা করি। আমরা কিন্তু প্রতিবারই আমরা দিয়ে দেখাচ্ছি যে আসলে নয়ন ভাই এখানে কেমন ধরনের গরুর মাংস বিক্রি করছে। আমরা কিন্তু পিস নিয়ে নিয়ে দেখাইছি, আজকেও আমরা একটু দেখানোর চেষ্টা করব যে পাঁচশো যেহেতু এখানে গত সপ্তাহে এবার কিন্তু আমাদের কমেছে কত ভাই? বিশ টাকা।
বিশ টাকা
বিশ টাকা যেহেতু গত সপ্তাহে এই সপ্তাহে কিন্তু বিশ টাকা কমে গরুর মাংস ইনি বিক্রি করছেন। আসলে দাম কমছে মানে কেমন আছে আমরা সেটা জানার চেষ্টা করব।
আপনি আপনি চেক করেন ভাই, আমি সব চেক
ভাই আমি একটু দেখার চেষ্টা করি, দর্শক আমরা একটু ক্যামেরা দেখানোর চেষ্টা করি। দর্শক এই দেখতে পাচ্ছেন আমরা এখন আজকে দেখাবো যে নয়ন ভাই এই যে পাঁচশো উনিশ উনআশি টাকায় কিন্তু গরুর মাংস কিন্তু এখানে বিক্রি করছে। দেখেন আসলে এখানে গরুর মাংসের মধ্যে কি আছে আমরা ডিটেলস দেখানোর চেষ্টা করব। আমরা যেহেতু প্রতিনিয়ত আপনারা প্রশ্ন করে থাকেন যে নয়ন ভাইয়ের ওইখানে এত কম টাকায় গরুর মাংস বিক্রি করছে, আসলে কেমন ধরনের মাংস এখানে পাওয়া যাচ্ছে এটা নিয়ে কিন্তু আপনাদের অনেকেরই কৌতূহল আছে। আমরা সেই কৌতূহলটা ভাঙানোর জন্য কিন্তু আমরা নিজেরাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে কেমন ধরনের এখানে গরুর মাংস বিক্রি করছে। আমরা একটা পিস দেখালাম, আমাদের এই পাশে আরও কিছু পিস দেখানোর চেষ্টা করব যে এখানে কেমন ধরনের মাংস এখানে বিক্রি করা হচ্ছে আপনাদেরকে দেখা যায়। এই যে এখানে দেখেন একদম সিনা, এখানে সিনার মাংস কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে পাঁচশো উনআশি টাকার দরে। যেহেতু আমাদের নয়ন ভাই কম টাকায় কিন্তু গরুর মাংস এখানে বিক্রি করছে। হুম,
এটা কিন্তু কোনো চর্বি না, আলগা চর্বি না, এটা কিন্তু সিনা ফাড়াটা, সিনা, সিনা ডক্করটা, ঠিক আছে।
সিনাটা, হ্যাঁ। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এখানে নয়ন ভাই কেমন ধরনের গরুর মাংস এখানে বিক্রি করছে, আমরা ক্যামেরা দেখানোর চেষ্টা করছি।
এটা হলো, এটা কিন্তু চর্বিটা, এটা কিন্তু চর্বিটা না, কিন্তু দেন নাটটা, এই যে এখানে কাটাটা
এটা ব্যবস্থা আপনারা বিক্রি করতেছেন, এটা বিক্রি করতেছেন। দর্শক, এখানে আমাদের প্রতিনিয়তভাবেই আমাদের এখানে এখানে এই নয়ন ভাই কিন্তু দেখেন কেমন ধরনের গরুর মাংস এখানে বিক্রি করছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
ভাই, এত শক্তি হাতে নাই, আমি হাতে শক্তি নাই ভাই। প্রতিটা পিস দেখেন, প্রতিটা পিস দেখেন,
এখানে যেহেতু গত সপ্তাহে এ সপ্তাহে কিন্তু বিশ টাকায় কিন্তু গরুর মাংসের দাম কমেছে এবং পাঁচশো উনআশি টাকা দরে গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে। অনেকেই আপনারা বিভিন্নভাবে মন্তব্য করে থাকেন যে কেমন ধরনের এখানে মাংস বিক্রি করা হয়, এটা নিয়ে কিন্তু আপনাদের কৌতূহল আছে। আমরা আজকে ওপেনলি কিন্তু ক্যামেরার সামনে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন ধরনের মাংস এখানে বিক্রি হচ্ছে।
যেটা মাংস থাকে ওটা পাবেন, অন্য কিছু পাবেন না, এক্সট্রা কোনো কিছু পাবেন না,
এই যে এখানে মাংস দেখেন, আমরা একটু ক্যামেরা ধরি, ক্যামেরা দেখেন দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন আসলে নয়ন ভাই সিদ্ধান্ত নিচ্ছে যে এখানে কোনো ধরনের চর্বি এবং হাড় এখানে বিক্রি করা হবে না এবং সাথে যেটা থাকবে ঠিক সেটাই পাবেন।
এক্সট্রা কোনো কিছু পাবেন না, মাংস যেটা সেটা পাবেন, এক্সট্রা পাবেন না। যেটা
আপনাদের অনেকেরই বিভিন্ন অভিযোগ থেকে থাকে যে আসলে এই নয়ন ভাই গরুর মাংসের মধ্যে হয়তো বা চর্বি অথবা হাড় এক্সট্রা ঢোকানো হয়। আসলে কিন্তু নয়ন ভাই সিদ্ধান্ত নিচ্ছে যে কোনো ধরনের এখানে সম্ভব চর্বি হাড় কিন্তু এখানে মেশানো হয়, কিন্তু আসলে আমরা আজকে ওপেনলি দেখাচ্ছি এবং নয়ন ভাই বলছে যে আপনার যেটা ইচ্ছা যেটা ইচ্ছা আপনি মাংস দেখেন।
আমি আপনাকে বললাম, আপনি, আমি আপনাকে বলি, এখনো বলি, যেটা মাংস সাথে থাকে, আমি বারবার বলতেছি কিন্তু যেটা মাংস সাথে থাকে সেটা পাবেন, এক্সট্রা আলগা চর্বি আলগা হাড্ডি পারলে আপনি দশ হাজার টাকা আমি জরিমানা দেবো, যেটা প্রমাণ দেখাতে পারে বা ছবি দিলাম আপনি দেখাতে পারে বা আমরা দেখাতে পারে, বা এই যে আমি দিলাম, আপনি আমার, আপনি তোমাদের মাংস দিলাম, আমাকে এটা, এটা তো মাংস চর্বি না, বা এটা পেরে চর্বি, আমাকে কেন দিলেন পেরে চর্বিটা, আমি আপনাকে দশ হাজার টাকা জরিমানা দেবো।
এবং হুম হুম দর্শক, নয়ন ভাই কিন্তু এখানে একটা কথা বললো যে আপনারা যদি এক্সট্রা কোনো হাড় অথবা চর্বি এখানে পেয়ে থাকেন, মাংসের সাথে যেটা থাকে ওটা পাবেন, কিন্তু এক্সট্রা যদি কোনো চর্বি অথবা হাড় এখানে দিয়ে থাকে তাহলে কিন্তু নয়ন ভাই বলছে আপনারা ছবি তুলে আমাদের মাধ্যমে জানাবেন অথবা নয়ন ভাইকে দেখাবেন, আপনি এখানে দশ হাজার টাকা কিন্তু এখানে সে ড্যামারেজ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে।
আর সেটা মাংস থাকে ওটা কিন্তু পাবেন অবশ্যই।
এবং যদি আপনার দেখেন নিজেরা একটু চেষ্টা করেন যে আসলে এখানে কি ওই তোল দেওয়া হচ্ছে বা এক্সট্রা কোনো হাড় দেওয়া হচ্ছে, এটা কিন্তু আপনারা জাস্টিফাই করেন এবং ছবি তুলে।
রাজশেখ ভাই, আপনি যেটা আপনি আমাকে বললেন, আমি তো বলছি আমি দিব না, আমি তো আপনার ক্যামেরার সামনে আমি বলতেছি আমি এটা করবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আপনি যখন যদি বলবেন আমি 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 আপনি চর্বি দিলাম, এক্সট্রা চর্বি দিলাম, আটে দিলাম, তো আপনি কোন টাইম মাংস নিয়েছেন আমার এটা বলবেন, আমি আমার ক্যামেরা দেখবো না কি আমি দিয়েছি কি দিই নাই, সত্য মিথ্যা তো বেড়া যাবো।
হুম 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 হুম।
তারপরে যদি আমি ধরুন আমি অন্যায় করছি, তো অবশ্যই আমি যেটা আমার শাস্তি হবে ওইটা ওইটা মেনে নেবো।
দর্শক, একটা সুন্দর কথা, নয়ন ভাইয়ের একই কথা। এখন যে আসলে নয়ন ভাইয়ের সিদ্ধান্ত যে এখানে এখানে সে অন্যরকম কোনো মাংস বিক্রি করবে না, এখানে সলিড মাংস এবং ফ্রেশ মাংস উনি এখানে বিক্রি করবেন এবং অল্প টাকায়। সবাই যদি এখানে সাতশো টাকা বিক্রি করে উনি সাড়ে ছয়শো অথবা একশো টাকা কমে সে এখানে গরুর মাংস বিক্রি করে, নাকি ভাই?
জি ভাই, সব টাইম বিক্রি করাবো ইনশাল্লাহ।
আপনি এখানে আপনারা ভাববেন না যে আসলে দাম কমেছে বলে মান কমেছে, আসলে আমরা সে কথাটা জানবো।
যবে
আচ্ছা ভাই, এই যে আপনার দাম হুড় হুড় করে কমাচ্ছেন, মানের দিক থেকে কমতেছে?
না ভাই, গরু দাম আসলে কম, আপনি হাটে খোঁজখবর নিয়ে দেখেন গরু দাম আসলে কম।
হুম হুম
আবার দাম বাড়লে বাড়াতে হবে, আমাদের বাড়াইও তো ভাই, দাম বাড়াই না, এদিক সেদিকে আসি ভাই, আমরা আছে।
বাড়েও কমে, এটা তো এক এক অনেক অনেকে কিন্তু গরুর মাংস বিক্রি করছে, আমরা যেটা জানি যে একটা গরু নিয়ে আসছে ধরেন এক লক্ষ টাকা, ওরা গরুর মাংস মাপে, মাপার পরে ওরা মানে জাস্টিফাই করে যে এখানে কত টাকা কেজি দরে বিক্রি করা যায়। যদি একটু বেশি দামে বিক্রি করে তাহলে বেশি করে, আর যদি কম দামে বিক্রি করে তাহলে কম করে। কিন্তু আপনি কিন্তু সেটা করেন না, আপনি কিন্তু অ্যাভারেজেই মোটামুটি গরুর মাংস এখানে বিক্রি করছেন।
জি, লাভ লস তো আছে ব্যবসার মধ্যে, ক্ষয় কাস্টমার দশটা গরু কাটে দশটা গরুতে লাভ হয় না, পাঁচটা গরু চালান আসে, তিনটা গরুতে লাভ হয়, আবার দুইটা গরুতে লস হয়ে যায়। সবই কি লাভ হবে ভাই কন?
লাভ হবে না,
আর সবই লাভ কাজে বেশি তো আর ব্যবসা আবার সাতশো টাকা ব্যস্ত হইব। আপনি যদি বলেন সাতশো টাকা বেচতে পারি।
একটা লাভ থাকবে, এক ক্ষতি থাকবে। দর্শক, আমরা কিন্তু চাই যে নয়ন ভাই যে সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং আগামী দিনগুলো কিন্তু উনি খুবই ফ্রেশ এবং সলিড মাংসগুলো কিন্তু বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। আপনারা বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করে থাকেন, কমেন্টস করে থাকেন, সে কমেন্টসের কিন্তু একদম শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা নয়ন ভাই যে সিদ্ধান্ত নিয়েছে এখানে ফ্রেশ মাংস বিক্রি করবে।
কমেন্ট আপনি ভালো কাজ করলেও আপনি কমেন্ট খারাপ কমেন্ট আসবে, ভালো কাজ করলে আপনি খারাপ কমেন্ট আসবেন, কেন এটা মানুষের চুলকানি থাকেই,
হ্যাঁ, হুম হুম মানুষ একটু চুলকানি থাকবে, এটা হুম
এটা স্বাভাবিক। আপনি দেখেন যে কাম নাই ওরাই আজরা মানে এটা চুলকানি করে ভাই, এটি থাকবেই ভাই। আপনি ভালো কাজ করতে যত ভালো কাজ করবেন দেন ওর পিছিয়ে সূত্র আছে, দেন একটা মানুষ ভাত খাওয়ায় ওটা সূত্র আছে, একটা কাজ সূত্র নেই, এটা আমার বলেন, একটা হোটেলও সূত্র আছে, বা কার সূত্র নেই, এটা প্রচুর সূত্র আছে ভাই,
হুম ভালো কাজের মধ্যে ওরা শত্রু আছে। আচ্ছা আচ্ছা, এটা আমরা আসলে প্রতিটা লোকের শত্রু আছে, কিন্তু এর প্রতিকূলতার মধ্যে আমাদের চলতে হবে।
চলতে হবে। শুধু মানে আপনি মানুষের কথা না শুনে আপনি বাস্তব আছেন, কাউয়া কান্না চলে গেলে কাউয়া না না তাকে আপনি কানের দিকে তাকান, আমার কথা হলো এটাই, আর কিছুই না।
কেন এইটাই আসলে নয়ন ভাই কিন্তু মাঝে মধ্যে এই ডায়লগটাই দিচ্ছে যে কাকে কান নিয়ে যাচ্ছে, আপনি আগে কানটা দেখেন যে আপনার কানটা এখানে রয়েছে কিনা। কিন্তু কান না দেখে যদি কাকের পিছনে দৌড়ান তাহলে কিন্তু ওই জিনিসটা হবে না। আপনারা আগে দেখেন এখানে, আর এখানে যে মাংসগুলো বিক্রি করা হচ্ছে আপনারা আসবেন, এসে দেখবেন এবং চয়েস করবেন। চয়েস অনুযায়ী যদি আপনাদের কাছে ভালো হয় মনে হয় তাহলে এখান থেকে মাংস সংগ্রহ করবেন, আর যদি মনে করেন যে না আপনার এখানে ভালো লাগছে না তাহলে মাংস সংগ্রহ করার দরকার নেই। নাকি ভাই নয়ন ভাই?
জি ভাই, জি ভাই, যদি আমার এখানে তারপর আপনি এখানে জোর করে না নিতেই হবে, আটকে রাখে, আপনি আমার আমার সব স্যাম্পল নাম্বার ভরা, চারিদিকে স্যাম্পল নাম্বার ভরা, আপনি আমাকে ফোন দিবেন, অবশ্যই এটা আমি নগদ নগদ আসবো ভাই, যেখানে থাকি আমি নগদ আসবো, এটা বিচার নগদ নগদ আমি আপনাকে করে দিব।
হুম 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 হুম
আমার মতে এমন কিছু নাই ভাই, আমার আপনি আপনার টাকা আপনি নেবেন, আমার এখানে কিছু না, আপনি পছন্দ না হলে আপনি জন্য জোর করে দিব বা আমরা আটকে রাখবো, এমন তো কেউ হয় নাই।
দর্শক,
এমন চাকু ঠেকা রাখছি মানুষ বা আমাদের দিতে হবে, তো ফাও কেন কমেন্ট করেন আপনারা?
হুম হুম হুম
আপনি পছন্দ করে নিলেন না পছন্দ করে নিলেন না।
না, এইটাই। দর্শক, আমি একটা মন্তব্য পেয়েছিলাম, সে মন্তব্যটা আসলে আমাদের নয়ন ভাই দিয়ে দিছে, কিন্তু আপনারা আসেন, যদি পুনরায় কিন্তু যদি এরকম হয় তাহলে কিন্তু উনি কিন্তু নিজেই বলছে যে দশ হাজার টাকা এখানে জরিমানা, কারণ এখানে বিভিন্নভাবে মন্তব্য করেছেন এবং ওপেনলি একজন আমার সাথে সাক্ষাৎও করেছে যে ভাই এই ধরনের এই ঘটনা ঘটেছে, কিন্তু আমার যেহেতু আমরা নয়ন ভাইয়ের মাধ্যমে উত্তরটা পেয়ে গেছি এই জন্য আর এখানে এটা বিচার বিশ্লেষণ করার কোনো দরকার নেই।
নয়ন ভাই, যদি কিছু সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন, আমরা শেষ করব।
এনে সাধারণ কথা বলি ভাই, যেখানে আমার কথা হলো যেখানে মানুষ ঠকে ওইখান থেকে মানুষ আবার জিতে। আবার আপনারা আসেন, আইসা দেখেন আমরা কি দিই। আমি চেষ্টা করি মানুষের ভালো কিছু দেওয়ার জন্য বা ভালো পাওয়ার জন্য। এখন আপনি কাস্টমার, আপনি পছন্দ করে নিয়ে আপনি ঠকে আপনি যদি আমাদের বলেন ভাই আমি এটা কী দিলাম, এটা তো কোনো কোনো প্রশ্নই আমার থাকে না ভাই।
হুম হুম
তা আমাদের উপরে ছাড়েন ভাই, আমি একটা আপনি ভালো দেখে মাংস দেন, আমি মুখ জায়গাতে অনেক দূরতে আসলাম, আপনি মাংসটা দেন আমারে, বা আমরা বেঁচে দিই দেন, আপনি ঠকেন কিনা। হ্যাঁ আপনি নিয়ে আপনি যদি বলেন আমার ভাই চর্বি দিচ্ছে, আড্ডি দিচ্ছে, অমুক দিচ্ছে তুমুক দিচ্ছে, তো আমি কেমন বলুন ভাই বলেন, আমিও তো মানুষ।
হুম দিচ্ছেন তাহলে তো দর্শক আসলে কথা
একমাত্র খালি টাকারই মানুষ ভালোবাসা ছাড়া কাউকে কারো ভালোবাসে না।
আসলে এটাই কথায় বলে, আসলে যত কথা বলবেন ততই কথা বাড়বে। আমরা ওইটা চাই না। আমরা জানি যে এখানে যে কেমন মাংস বিক্রি করতেছে, আগে নয়ন ভাই কি বিক্রি করছে এটা ভুলে যান, এখন কি ধরনের মাংস উনি বিক্রি করছে এটা আপনারা দেখেন এবং বুঝে শুনে নেন। যদি কোনো ঝামেলা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের নক করবেন, আমাদের নয়ন ভাই আছে ওনাকে নক করবেন, ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। দর্শক আর কথা না বাড়িয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।